বরদোয়া, তাদের দীর্ঘশ্বাস এদের এই ক্ষমতার সাথে লিখেছিল। এখন এই যে আমেরিকার অবস্থা দেখতে পাচ্ছেন না, কি দাবানল জ্বলতেছে গাজায়। ওই মানুষগুলো সমর্থন দিয়ে ইহুদিদের দিয়ে ছোট ছোট বাচ্চাদেরকে ঘরের ভেতরে রেখে তালা লাগিয়ে আগুন লাগিয়ে দিয়েছে। ওই বাচ্চারা আমি ভিডিও দেখেছি আহ করে চিৎকার দিচ্ছে। কিছু কিছু মানুষ যারা বলছে রব্বানা আখিরিজনা মিন হাদিহিল ক্বরিয়াতি যালিমি আহলুহা, হে আল্লাহ, এই জালেম সম্প্রদায় থেকে, এই জনপদ থেকে তুমি আমাদেরকে বের করে নাও। ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়া ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা, অথবা তোমার পক্ষ থেকে একটা সাহায্যকারী আমাদের জন্য পাঠাও। রব্বুল আলামিন যেন ওই ছোট ছোট বাচ্চা নিষ্পাপ যারা এখনো গোনা লেখা শুরু হয়নি, এই গাজার এই ছোট ছোট মুসলমান ছেলে মেয়েদের আর্তনাদ আরো সে পৌঁছানোর কারণে এখন শাস্তি দিচ্ছে। যারা নীরব ছিল বিশ্বে এই মডেলগুলো, আমেরিকা সত্তর হাজার মেশিন লাগিয়েছে আগুন লিভানোর, সত্তর হাজার। আপনি চিন্তা করতে পারেন, এই বাংলাদেশের মতো উনষাটটা দেশ জোড়া দিলে যত বড় হয়, এক আমেরিকা একাই অত বড়। এত বড় বিশাল দেশের যেই যেই লস অ্যাঞ্জেলস নাকি পুড়ে যাচ্ছে না, আমি দেখেছি এই ভিডিওগুলো, কান্না এমনি কান্না চলে আসছে। মানুষকে আল্লাহ যা দিচ্ছে দিচ্ছে, এর জন্য হাজারো পশু পাখি পর্যন্ত কষ্ট পাচ্ছে। হরিণ পুড়িয়ে দেখলাম, পুড়ে একেবারে পোড়া ভর্তা হয়ে পড়ে আছে। ওদের একদিকে বরফ জমে যাচ্ছে ঠান্ডায়, আর একদিকে দাবানল জ্বলতেছে। সত্তর হাজার মেশিন দিয়ে শেষ পর্যন্ত ওরা আজকে জানিয়েছে যে আমাদের আয়ত্তের বাইরে, কারণ সেখানে পানি দেওয়া হয় ওই জায়গায় আগুন আরো বেশি জ্বলে। আরে ভাই, আপনি আল্লাহর সাথে পাল্লা দিয়ে পারবেন? এটাকে দুনিয়ার কেউ করাচ্ছে? আল্লাহ নিজে করছেন। ইন্না বাদশা রব্বিকা লাশাদীদ, আল্লাহ বলেন আমার ধরা বড় শক্ত ধরা, এমনিতে আমি কাউকে কিছু বলি না, যদি একবার ধরি ওরে আমি আর ছাড়ি না। আল্লাহ নিজে ধরেছেন। এখন আপনি সত্তর হাজার কেন, সত্তর লাখও যদি পানি আগুন লিভানোর মেশিন দিয়ে চেষ্টা চালান, জীবনও লিভাতে পারবেন না, যত দেবেন আরো তীব্রতা বাড়বে। এখন শুনলাম যে বিভিন্ন মসজিদের ইমামদেরকে, খতিবদেরকে ডাক দিয়ে বলছে আমাদের আয়ত্তের বাইরে, আমাদের আর কিছু করার নেই, আপনারা এবার আজান দেন।
এবার আজান দে, আজান দেওয়া মানুষগুলোকে ধরে ধরে আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছো, এখন ঠেলা টের পাও। আল্লাহ মনে হচ্ছে বাংলাদেশের জালেমদের ওপরও এরকম একটা প্রতিশোধ নিচ্ছে। আলেমদের মাথায় দড়ি দিয়ে যখন নিয়েছে তো তখন বলতো দেখ কেমন লাগে, এখন যখন নিয়ে যায় আদালতে আমরাও বলছি দেখ কেমন লাগে। যদিও শয়তানদেরকে এখনো পর্যন্ত আরামে রেখেছে। সেদিন এই গম চোরটা দেখলাম, এই কামরুল টাক, ওরে দুই তালার কথা বলে চার তালায় তুলেছে, এই জন্য হ্যাঁ এত বড় ইতরামি করো আমার সাথে। ওরে শয়তান, আলেমদের মাথায় দড়ি দিয়ে ছাগলের মতো টেনে নিয়েছে তো তখন কিছু বলনি, আর এখন দুই তলার কথা বলে চার তলায় নিয়ে যায়, তোমার গরম, ওর মুখের উপরে দেওয়া দরকার দুই চাটি। শয়তানের শয়তান। এই দেশটাকে নষ্ট করার জন্য যারা ভূমিকা পালন করেছে তার ভেতরে এটাও একটা শয়তান। শিক্ষা ব্যবস্থা ধ্বংস করার জন্য যারা কাজ কাম করেছে, আপনার এই পাশের জেলা চাঁদপুরের একজন আর চট্টগ্রামের একজন, একেবারে শেষ করে দিয়েছে এই দুইজন। এর আগে সিলেটের একজন ছিল, ওটাও আর একটা শয়তান। ওদের শয়তান না কোনটা, প্রত্যেকটাই শয়তান। শয়তান মনে হয় সাড়ে পনেরো বছরের ছুটি নিয়েছিল, বলেছিল যে আমি আর শয়তানি কোথায় করব, আমার চাইতে বড় বড় ভাই দেশে আছে, আমি চলে গেলাম অন্য দেশে। কে একটা যেন গল্প বলতো ছোটকালে শুনতাম যে শয়তান একবার খুঁজে পাওয়া যাচ্ছে না, কোথায় আছে কোথায় আছে। ও শেষ পর্যন্ত খোঁজ খবর নিয়ে দেখা গেল বাংলাদেশ নামে একটা দেশে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পা ধরে পড়ে আছে। কে তুমি এখানে? বলে আমি শুধু আদম আর হাওয়াকে ধোকা দিতে গিয়ে আমার ঘাম ঝরে গেছে। আরে তো আমার বড় উস্তাদ, এ ধোকা দিয়েছে সাড়ে সাত কোটি মানুষকে, আমি মাত্র দুইজনকে ধোকা দিতে গিয়ে জীবন আমার শেষ। এটা তো আমার বড় ওস্তাদ না যে সাড়ে সাত কোটি মানুষ ধোকা দিয়ে বোকা বানিয়ে আজ বসে আছে। আমি যদি এখন কাউকে ওস্তাদ মানি তো এইটাই আমার বড় ওস্তাদ। আল্লাহর সাথে পাল্লা দিয়ে পারা যাবে না, এই জন্য আমাদেরকে নত স্বীকার করা লাগবে। বিশ্ব নবীকে আল্লাহ যে পথ দিয়েছিলেন এটা অস্থায়ী পথ না, ওটা স্থায়ী পথ। আমরা আল্লাহর কাছে সতেরো বার প্রতিদিন চাই, আল্লাহ তুমি আমাদেরকে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাকে সরল এবং সঠিক পথ দেখাও। রব্বুল আলামিন বলেন, আগের কথা শোনার পরে তোর তো মনে হচ্ছে সরল সঠিক পথে তুই আছিস, তুই তো হেদায়েতের উপরে আছিস বলে মনে হয়, কারণ তুই প্রশংসা করলি আমি আল্লাহর। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন, এই কথাগুলো সব প্রশংসা না? এক কথা বোঝেন? এতগুলো প্রশংসা করার ধরন দেখে আমার মনে হচ্ছে তুই তো ভালো পথে আছিস, আবার সরল সোজা পথ কোনটা? আপনি যেন নিজের থেকেই বললেন, আল্লাহ ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, হে আল্লাহ তোমার কাছে আমি সরল সোজা পথ চাই, আমি কিন্তু যে সে না, আমি তোমার বান্দা। আমি তোমার কি? আমি তোমার বান্দা, আমি স্বীকৃতি দিলাম। আজ অনেক মানুষ দেখি আল্লাহর বান্দার পরিবর্তে বিভিন্ন পীর সাহেবের গোলামের কথা পরিচয় দেয়, বলে আমি অমুক পীরের গোলাম। এটা জায়েজ নেই। যারা বলেন হয়তো না বুঝে বলেন, আপনি এখনই তাওবা করেন। এ পৃথিবীতে আমরা কারো বান্দা না, আমরা রসুলুল্লাহর বান্দাও না। বান্দা কার? এ শব্দটা কত দামি জানেন? বান্দা, আব্দুল। এটা আল্লাহ নিজে আমাদের নবীকে নাম ধরে দিয়েছেন। ওয়াইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা। এই যে আব্দুল শব্দটা এত আদরের, এত ভালোবাসার, আমরা ওই শব্দটাই নামাজে বারবার আল্লাহকে শোনাই, ইয়াকা না'বুদু। হে আল্লাহ তুমি আমাকে চিনতে পারোনি, আমি তোমার দাস, তোমার গোলাম, বান্দা, আমি আমি তোমারই ইবাদত করি। ইয়াকা নাস্তাঈন, তোমার কাছে সাহায্য চাই। স্বাভাবিকভাবেই যেন মনে হচ্ছে আল্লাহ আমার সামনে দাঁড়িয়ে জিজ্ঞাসা করছে, হামজা তোমার বান্দার স্বীকৃতি দিলে, এতগুলো প্রশংসা করলে আমি আল্লাহর কি দেব তোমারে বলো দেখি। তখন আমরা সরল সোজা এবং স্থায়ী মোস্তাকিমের পথ চেয়েছি। বলেন বলেন, এটা চাইলেই শেষ হয়ে গেছে। আল্লাহ যেন প্রশ্নবোধক চিহ্ন দিচ্ছে, সিরাতে মুস্তাকিম কি এটা? আল্লাহ যেন আমাকে জিজ্ঞাসা করছে কি এটা। এখন আমি নিজের থেকে বলছি, আল্লাহ সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম, আল্লাহ সিরাতে মুস্তাকিম তো ওইটা, ওদের পথ আমি চাচ্ছি যেই পথে তুমি পুরস্কার দিয়েছো, যে পথের মানুষদেরকে তুমি এনাম দিয়েছো, পুরস্কৃত করেছো, ওদের পথ আমি চাই। আল্লাহ পাক বলছেন কারা তারা? আপনি নিজে পরিচয় দিয়েছেন, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, তাদের পথে তুমি চালাবে না যারা মাগদুব এবং দল্লিন, যারা অভিশপ্ত এবং পথভ্রষ্ট। এখানে দুইটা জাতির নাম আমরা জানি। এই ছেলে, জরুরি কাজ না থাকলে যাবেন না, একটু বসেন।
এখানে দুইটা জাতির নাম আমরা সকলে জানি, যে একটা ইহুদি আর একটা খ্রিস্টান। আপনি তামাম দুনিয়ায় এখন দুইশো সাতান্নটা রাষ্ট্র আছে, মানবতার শত্রু, ইসলামের শত্রু হিসাবে আপনি দুইটা জাতিকে দেখবেন বেশি ভূমিকা পালন করছে। আপনি গাজার দিকে তাকিয়ে দেখবেন এখানে ধ্বংস করার পেছনে দায়ী হচ্ছে ইহুদিরা, আর ওদেরকে সাহায্য করেছে খ্রিস্টানরা। এক কথা বলেন না কেন? আর বাকি মুসলিম বিশ্বে, বিশেষ করে আমাদের প্রতিবেশী, এখানে মুসলমান নিধনের পেছনে ভূমিকা পালন করেছে মুশরিকরা, আর এদেরকে সাহায্য করেছে উগ্রপন্থী কিছু হিন্দুরা। গুজরাটে মুসলমান হত্যা, কাশ্মীরে মুসলমান হত্যা, সর্বোপরি আল্লাহর ঘর ওরা ভেঙে দিয়েছে। এখনো পর্যন্ত আল্লাহর ঘর ওরা ভাঙতেছে, গতকালকেও একটা ভেঙেছে। আমাদের প্রতিবেশী, এই কারণে আমরা সতর্ক করছি, যেহেতু আমাদের হাতে আপনাদের যাতে ক্ষমতা কম, এই জন্য সতর্ক করছি। প্রতিবেশী পাল্টানো যায় না, প্রতিবেশীর চরিত্র পাল্টাতে হয়। এই জন্য আশা করবো আপনাদের পূর্বপুরুষেরা আল্লাহর ঘর কাবা ধ্বংস করতে এসে তারা কাসফিম মাকুল হয়ে গেছে। কথা বলেন না কেন? আপনারা যা করছেন আপনাদেরকে আল্লাহ কাসফিম মাকুল বানিয়ে দেবে। এই জন্য আপনারা থামেন, হয়তো বুঝে হোক না বুঝে হোক, আবেগে এক শয়তানের পামে আপনারা এটা করছেন, এক শয়তান হাওয়া দেয় আর আপনারা এটা করেন। একটা নির্ভেজাল টাটকা শয়তান ওই মোদিটা, কত মুসলমানের রক্ত ওর হাতে লেগে আছে আপনি জানেন, আর আপনি আর জায়গা পেলেন না যাওয়ার, ওর কাছে গিয়েছেন।